আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাকিস্তানে হাজার হাজার ছাত্র জনতা মাঠে নেমেছে। আসলে তাদের মাঠে নামার উদ্দেশ্য কি, তারা তারা মূলত কি চায়? পাকিস্তানের ছাত্রদের একটাই উদ্দেশ্য যে তারা ইমরান খান, সাবেক প্রেসিডেন্ট যিনি ছিলেন ইমরান খান, তাকে এক বছর আগে তাকে ক্ষমতা থেকে নামিয়ে তাকে বিভিন্ন মামলা দিয়ে, বিনা দোষে তাকে মামলা দিয়ে জেলে ভরা হয়। আর বর্তমান ছাত্ররা সেই ইমরান খানকেই কারাগার থেকে বের করার জন্য এই মিছিল শুরু করেছে। এই মিছিলটা প্রথমত শুরু হয় বেলুচিস্তান থেকে, বেলুচিস্তান থেকে শুরু হয়, তারপর আস্তে আস্তে মানে গোটা পাকিস্তান এই মিছিলটা ছড়িয়ে যায়। পাকিস্তানের এই মূল কারণ হইতেছে, এই মিছিলটার মূল কারণ হইতেছে পাকিস্তানের তেহরিকে ইনসাফের দলনেতা ও তার সভাপতি হইতেছে ইমরান খান। এই ইমরান খানের মুক্তির দাবি। বাংলাদেশের অনেকে আবার এই আন্দোলনটাকে বাংলাদেশের আন্দোলনের সাথে তুলনা করতেছে। বাংলাদেশের যে আন্দোলনটা হয়েছিল ভাই, ওই আন্দোলনটা ছিল কোটা বিরোধী, আর ওই কোটা বিরোধী আন্দোলনটা শুরু থেকেই কোটা বিরোধী ছিল। আর পাকিস্তানে যে আন্দোলনটা হইতেছে, ওই আন্দোলনটা শুরু থেকেই রাজনীতি বিষয়, যদিও এটা ছাত্ররাই শুরু করছে। আর এই যে আন্দোলনটা শুরু হয়েছে পাকিস্তানে, পাকিস্তান দেশটা বর্তমান মানে আতঙ্কে আছে।
आखिर तक लाइटें ऑन करो, मोबाइल की लाइटें ऑन करो। इमरान खान को ये जाना है, सारे लोग अपने मोबाइलों की लाइटें ऑन करो।
এই পাকিস্তানে যে আন্দোলনটা শুরু হয়েছে, যারা মনে করেন ক্ষমতায় আছে যে প্রেসিডেন্ট, এই প্রেসিডেন্ট এখন মনে করেন এই বাংলাদেশে যে শেখ হাসিনা যেমন করেছিল বিভিন্ন জায়গায় ইন্টারনেট অফ, আর এমনটাই পাকিস্তানেও করতেছে। পাকিস্তানের অনেক জায়গায় ইন্টারনেট অফ ব্যবস্থা অফ করে দিছে, কোনো কোনো জায়গায় সীমিত করছে, কোনো কোনো জায়গায় একবারে শাটডাউন করে দিছে। কিছু করার পরেও ছাত্ররা রাজপথ থেকে সরতেছে না। তাদের দাবি একটাই, ইমরান খানকে তিরিশ তারিখের মধ্যে মুক্তি দিতে হবে। মুক্তি যদি না দেয় তাহলে তারা কারাগার ভেঙে হলে ইমরান খানকে তারা রক্ষা করবে।